বড় বড় রেস্টুরেন্টে যাওয়ার দরকার কি, যদি বাড়িতে এরকম স্বাস্থ্যকর চিকেন স্টু বানানো যায় তাহলে এতে করে সময়ও বাঁচবে আর টাকাও বাঁচবে। আমাদের মতো নিম্ন ও মধ্যবিত্ত পরিবারের পক্ষে সবসময় কিন্তু রেস্টুরেন্টে যাওয়া হয়ে ওঠে না। তাই রেস্টুরেন্টে না যেয়ে বাড়িতে যদি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন স্টু বানিয়ে পরিবারের সবাই মিলে মজা করে খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তাই কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক রেস্টুরেন্ট স্টাইলে স্বাস্থ্যকর চিকেন স্টু কিভাবে তৈরি করেছি। চিকেন স্টু বানানোর জন্য আমার পছন্দ মতো ছয় পিস চিকেন নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিকেন নিয়ে নেবেন। এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো চিকেন রয়েছে। এবার দেখে নেওয়া যাক চিকেন স্টুর জন্য আমি কি কি সবজি নিয়েছি। পেঁপে, গাজর, আলু, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা। প্রত্যেকটা সবজি কিন্তু এরকম একটু বড় বড় করেই কাটতে হবে। চিকেন স্টু রান্নার জন্য চুলার উপর কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েই এক চা চামচ ঘি দিয়ে দিব। তবে আপনারা চাইলে বাটার, অলিভ অয়েল বা রেগুলার রান্নার তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা গরম হয়ে আসলে দুইটা লং, দুইটি এলাচ, দুই তিন টুকরা দারচিনি আর দুইটা তেজপাতা দিয়ে দিব। মশলাতে ফোড়ন চলে আসলেই রসুন কুচি, আদা কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত মশলাগুলোর কালার হালকা চেঞ্জ হয়ে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত চুলার আঁচটা লো হিটে রেখে এভাবে মশলাটা ভেজে নিব। যখন মশলার কালার হালকা চেঞ্জ হয়ে আসবে তখনই চিকেনগুলো মশলার উপর দিয়ে দিব। খেয়াল রাখতে হবে যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। চিকেনের উপরে স্বাদ মতো লবণ ছিটিয়ে দিব। চিকেন থেকে সামান্য পরিমাণে জল ছেড়েছিল, জলটা শুকিয়ে যখন কড়াইয়ের নিচে চিকেনটা হালকা লেগে লেগে আসবে তখনই আগে থেকে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। পেঁপে, আলু ও গাজর। বন্ধুরা আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন পেঁপে, আলু ও গাজরগুলো আমি কিভাবে কেটেছি। আপনারাও সেম এভাবে সবজিটা কাটার চেষ্টা করবেন। কথাই আছে, এক দেখে তৃপ্তি আর এক খেয়ে তৃপ্তি। আর যে কোনো খাওয়ার জিনিস দেখতে যদি ভালো লাগে তাহলে কিন্তু খাওয়ার জন্য মনটাও ব্যাকুল হয়ে পড়ে। কথা বলতে বলতে চিকেনের সঙ্গে সবজিগুলোও কষিয়ে নিয়েছি। সবজিগুলো কষানোর সময় খেয়াল রাখতে হবে যাতে করে সবজিগুলো পুড়ে না যায়। সবজি ও চিকেনটা বেশিক্ষণ কষিয়ে নেওয়ার প্রয়োজন নাই, জাস্ট হালকা একটু কষিয়ে নিয়েই জল দিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো ভালো মতো সেদ্ধ হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত চুলার জালটা হাইটে রেখে রান্না করে নিব। যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সে সমস্ত বন্ধুরা প্রতিদিনের এরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চিকেন স্টুটা কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। কাঁচামরিচটা আমি কিভাবে কেটেছি খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। আপনারা আপনাদের ইচ্ছা মতোই সবজি ও কাঁচামরিচটা কাটতে পারেন। তবে আগেই বলেছি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন স্টু বানানোর জন্য সবজিগুলোও রেস্টুরেন্টের মতো কাটার চেষ্টা করেছি।
এতক্ষণে সবজিগুলো প্রায় নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে একটি টমেটো চার টুকরো করে দিয়ে দিলাম। চিকেন স্টুটা আবার দুই তিন মিনিটের মতো জাল করে নিলাম। চিকেন স্টু রান্না প্রায় শেষের দিকে। এ পর্যায়ে উপর থেকে এক চা চামচের মতো গোলমরিচ গুঁড়া দিয়ে দিব। আমি একটু চেক করে নিব সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। প্রত্যেকটা সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। যাতে করে চিকেন স্টুর ঝোলটা একটু গাঢ় হয় সেজন্য উপর থেকে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আমি অল্প পরিমাণে জলের সঙ্গে এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম। চিকেন স্টুর ঝোলটা আর একটু গাঢ় করতে চাইলে সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারটা বাড়িয়ে দিবেন। যে কোনো মুদির দোকানেই কর্নফ্লাওয়ার পেয়ে যাবেন। রেস্টুরেন্ট স্টাইলে স্বাস্থ্যকর চিকেন স্টু বানানো কমপ্লিট। এখন উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে গরম গরম পরিবেশন করতে হবে। বন্ধুরা, স্বাস্থ্যকর চিকেন স্টু রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।